আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা ইনশাল্লাহ ভালো আছি। তো দেখেন সকালের রেসিপি, মজাদার রেসিপি, সেটা হচ্ছে ডাটা দিয়ে আর কবি দিয়ে ঝোল রান্না করব। কি মাছ বলে এটাকে, ঘুন্না মাছ দিয়ে। তো মাছটি কিন্তু আমি বাছতে দিয়েছি চুলায়। তখন এটা কিন্তু আমি সবজির উপরে মশলাগুলো দিয়ে দিই, কারণ সবজি কষাবো তো সেই জন্য সবজির উপরে দিয়ে দিব। তো এই যে হালকা পরিমাণের ধনিয়ার ফাঁকিটা দিয়ে দিলাম, পরিমাণ মতো দিবেন, বেশি দিলে কিন্তু কোনো তরকারির টেস্ট লাগে না, এটা সবসময় মনে রাখবেন। তো এখানে মরিচের ফাঁকি দিই। ঝোল তরকারি কিন্তু জাল লাগলে আরও ভালো লাগে না, এটাও কিন্তু জানতে হবে, মানতে হবে। তো এই যে মরিচের ফাঁকি দিয়ে দিলাম। আর এই যে এখান থেকে হলুদের ফাঁকি দিই। হলুদের ফাঁকিটা হচ্ছে যে যেরকম কালার খান সেরকম দিবেন, এটা হচ্ছে যার যার ব্যক্তিত্ব সবজি অনুপাতে। আর এখান থেকে লবণ দিই, লবণের পরিমাণটা হচ্ছে প্রথম কম দিবেন, তারপরে কিন্তু দেখে শুনে পরে কিন্তু ওঠানোর আগ গানে আবার দিয়ে দিবেন। তো দেখেন এখানে আমি পেঁয়াজ কুচি করে রেখেছি, আর সব ধরনের মশলা কিন্তু উপরে আমি দিয়েছি। আর এখানে আমি চুলায় কিন্তু তেল বসিয়েছি, দেখেন চুলার মধ্যে। এখানে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা কিন্তু একটু মানে বাদামি কালার হলে তারপর সবজিগুলো একটু মধ্যে ঢেলে দিব। আর দেখেন আমি এখানে কিন্তু মাছ বসাইছি, মাছ মানে বাজিতে দিচ্ছি কড়াইয়ের মধ্যে রাখতেছি। তো এই হচ্ছে মজাদার রেসিপি তৈরি বিষয়। তো দেখেন আমার কিন্তু বাদামি কালার হয়ে গেছে। এখন কিন্তু আমি সবজিগুলো এই যে এক কিলো দিয়ে দিলাম। এখন এটাকে নেড়ে হালকা একটু পানি দিয়ে কষাবো, তারপরে কিন্তু মাছ দিয়ে দিয়ে দেবো। এখন কিন্তু অল্প পরিমাণের পানি দেবো, একদম অল্প একটু, যাতে সিদ্ধ হয় বেশি। আবার আমি এটাকে দিয়ে ঢেকে দিব। বাপরে, দেখেন বন্ধুগণ, আমার সবজিটা কিন্তু কষে গেছে। এভাবে কষাবেন, তারপরে কিন্তু মাছটা দিবেন। এখন কিন্তু আমি মাছটা দিয়ে দিব, এই যে মাছটা রাখছি, মাছটা দিয়ে তারপর কিন্তু ঝোল দিব। আর তখন কিন্তু আমি এই যে মাছটা দিয়ে দিতেছি। এটা হচ্ছে মিকরা মাছ আর কপি দিয়ে, মরিচ খেতে ডাটা দিয়ে, আর ঝোল টমেটো দিয়ে। এই যে আমি এখন কিন্তু টমেটোগুলো দিয়ে দিতেছি। আর এই যে সবগুলো দিয়ে দিলাম। এখন কিন্তু বেশি নাড়া যাবে না, বেশি নাড়লে কিন্তু পুড়ে যাবে। দেখেন ভালো করে একটু নেড়ে তারপর কিন্তু ঝোল দিতে হবে, হালকা অল্প একটু নেড়ে। এখন কিন্তু আমি ঝোল দিয়ে দিই এটার মধ্যে। এই যে দেখেন বন্ধুগণ, এই যে ঝোলটা দিয়ে দিলাম, এটা কিন্তু ঝোল রান্না করবো। আজকে কিন্তু মেহমান আছে বাড়িতে, মেয়ে আছে, আম্মু আছে। আজকে রান্নার পরিমাণটা একটু বেশি। এখন ঝোল দিয়ে দিলাম, এখন ঢেকে দিলাম। দেখেন বন্ধুগণ, আমার রেসিপিটা প্রায় হয়ে আসছে। ঝোল, মিকরা মাছের ঝোল। তো দেখেন, এটার মধ্যে কিন্তু আমি আরেকটা অল্প কিছু অ্যাড করব, পেঁয়াজের পাতা। এখানে পেঁয়াজের পাতা আমি রেখেছি, ওই পেঁয়াজ পাতাগুলো এখন কিন্তু আমি দিয়ে দেব। ওই যে পেঁয়াজ পাতাটা কিন্তু দিলে টেস্ট হবে। এটা একটু কম রয়ে গেছে। এখন কিন্তু আমি লবণটা দেখে নিই, লবণটা দেখে লবণ যদি কম হয় তাহলে আবার কিন্তু একটু লবণ দিতে হবে। তো দেখে নিই, হয়েছে, আর একটু লাগবে, আর তরকারিটা আর একটু হবে। শেষ মুহূর্তের মধ্যে আরও অ্যাড করব। তো এখন আবার ঢেকে দিই। দেখেন, আমার রেসিপিটা কিন্তু হয়ে আসছে, আর সময় লাগবে না। এখন কিন্তু শেষ মুহূর্ত, আমি লবণটাও দেখে নিলাম, ঠিক আছে। এখন কিন্তু আমি এই যে কাঁচামরিচ আর ধনিয়া পাতা শেষ মুহূর্তে অ্যাড করে দিয়ে দিব এখান থেকে। তা দেখেন, এই যে আমি ধনিয়া পাতা আর কাঁচামরিচ অ্যাড করে দিয়ে দিলাম, এটা হচ্ছে টেস্টের জন্য। এটা হচ্ছে আমার বাড়িতে যে চাশনি পাতা, ওইটা, ওইটা কিন্তু ওই ধনিয়া পাতা না, ওই যে দিয়ে দিলাম। এটা হচ্ছে শেষ মুহূর্ত। এখন কিন্তু একটু ঢেকে রাখবো যাতে ওই ধনিয়া পাতা আর কাঁচামরিচের সেন্ট তরকারিতে যায়। তারপর কিন্তু উঠিয়ে ফেলবো। তরকারিটা কিন্তু হয়ে গেছে আমার। ওয়াও, দেখেন ঝোল। আসলে ঝোল কিন্তু অনেক ভালো, ঝোল রান্না কিন্তু অনেক ভালো। এখন শীতের দিন, শরীর কিন্তু অনেক টানে, সেক্ষেত্রে কিন্তু আমাদের ঝোল খেতে হবে। ঝোল স্বাস্থ্যের জন্য অনেক ভালো। এখন ঢেকে দিই। দেখেন বন্ধুগণ, আমার রেসিপিটা কিন্তু হয়ে গেছে, মাছের ঝোল, মজাদার রেসিপি। এটা কিন্তু আসলে অনেক টেস্ট। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আমাদের শীতের দিনে শরীর টানে, সেক্ষেত্রে আমাদের ঝোল খেতে হবে। এটা হচ্ছে কবি এবং ডাঁটা দিয়ে, টমেটো দিয়ে, এটা হচ্ছে মাছের ঝোল। সে মাছটা হচ্ছে কি মিকরা মাছ, তাই জন্য ঝোল রান্না করলাম। আসলে আজকে সদস্য সংখ্যা একটু বেশি, সেই জন্য ঝোল রান্না করলাম। তো আমি যেভাবে রান্না করলাম সেভাবে আপনারাও করবেন এবং খাবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সবাইকে ধন্যবাদ।